রাজে টিভি লাইভ দেখলে তো দেখাই যাবে।
তো আমি আমি স্যারদের কাছে স্যারদের কাছে এই কামনা করি যেন আমাদের, আমার না একবার শুধু যে আমার পরীক্ষার্থী ভালো ব্যবস্থাপনা পাবে তেমন না, যেমন সবার পরীক্ষার্থী, সবার অভিভাবকদের, সবার স্টুডেন্ট যারা ভালো ভালো ব্যবস্থাপনা পায়, এই এই কামনা করছি আমাদের কলেজ পক্ষ থেকে।
আমি ভিডিও করতেছ।
আর।
করোনা উপলক্ষ করোনা নির্দেশনা থাকায় করোনার উপদ্রব বাড়তি হওয়ায় বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে হ্যান্ড স্যানিটাইজার এবং মাস্ক বিতরণ, এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে ভুলক্রমে আহ্বাস কলেজের শিক্ষার্থী দুইজন শিক্ষার্থী তাদের পরীক্ষা কেন্দ্র হচ্ছে নেত্রকোনা সরকারি মহিলা কলেজে, কিন্তু ভুলক্রমে তারা আহ্বাস কলেজে চলে আসায় বাংলাদেশ জাতীয় ছাত্র দলের বাইক সেবার মাধ্যমে তাদেরকে তাদের কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে।
পানি ফেলাই।
আসসালামু আলাইকুম। পরীক্ষা শুরু হয়ে গেছে, এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। আমার বোনও একজন পরীক্ষার্থী, আমি গার্ডিয়ান্স হিসেবে তার সাথে আসছি। কিন্তু এবার আমরা যেটা লক্ষ্য করলাম যে প্রতি বছর গার্ডিয়ান্সের যে একদম ভিড় থাকে, এবার হচ্ছে ডেঙ্গু জ্বর এবং করোনার প্রকোপের কারণে এই ভিড়টা নেত্রকোনা নাই। নেত্রকোনা।